একুশের চোখের 2015 সাল শুরু করব অন্যরকম একটি পর্ব দিয়ে। দর্শক, এবারের পর্বে আমরা নতুন কোনো ঘটনার অনুসন্ধান করিনি। 2014 সাল জুড়ে যেসব ঘটনা একুশের চোখে প্রচার করেছি, শুধুমাত্র সেসব ঘটনা থেকেই আলোচিত কিছু পর্বের বর্তমান চিত্র তুলে ধরব।
একুশে টিভির জনপ্রিয় অনুষ্ঠান একুশের চোখের উপস্থাপক ও সাহসী সাংবাদিক ইলিয়াস হোসেন। ইলিয়াস হোসেনের ভোট কেন্দ্রে জাল ভোট দেয়া ব্যক্তিকে দৌড়ানোর দৃশ্য দেখেনি এমন লোক কমই আছেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা কি ফেললেন? এটা কি ফেললেন? হ্যাঁ, কোনটা? এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন। কই যান? এই কই যান? এই দাঁড়ান, এই দাঁড়ান, এই পুলিশ কোথায়? পুলিশ কোথায়? এই পুলিশের লোক কোথায়? দাঁড়ান।
উপস্থিত নির্বাচনী কর্মকর্তারাও যেন নির্বিকার।
না না, ওনারা ওইখান থেকে ইয়া করে কনফার্মেশন নিয়ে তারপরে আসবে। না না, আমাদের এখানে হয়নি।
পুলিশ।
তার সততার কারণে স্বৈরাচারী হাসিনার আমলে তিনি জীবনের ঝুঁকির কারণে বিদেশ চলে যান। বিদেশে গিয়েও তিনি থেমে থাকেননি। ইউটিউবের মাধ্যমে আওয়ামী লীগ ও হাসিনার লোকদের একের পর এক অপকর্ম ফাঁস করতে থাকেন। দেশের বাইরে থেকেই হাসিনার গলার কাঁটা হয়ে গিয়েছিলেন তিনি। তার ক্ষতি করতে না পেরে দেশে থাকা তার আত্মীয় স্বজনদের বিভিন্নভাবে হেনস্থা করতে থাকে হাসিনা সরকার। তিনি ইউটিউবের মাধ্যমে হাসিনার আমলে পুলিশ, গোয়েন্দা আরও বিভিন্ন প্রশাসন দ্বারা নির্যাতিত মানুষের কথা জনগণের সামনে তুলে ধরতেন এবং হাসিনা সরকারের নানা গোমর ফাঁস করতেন। তিনি আমেরিকাতে ক্যাব চালিয়ে জীবন ধারণ করেন। চাইলে তার মতো সাহসী একজন অ্যাক্টিভিস্ট হাসিনা সরকারের সাথে মিলে গেলে আমেরিকাতে কোটি কোটি টাকার মালিক হতে পারতেন, কিন্তু তিনি সততার পথ বেছে নিয়েছেন। বিনিময়ে তিনি বাংলাদেশের মানুষের ভালোবাসা ও দোয়া পেয়েছেন। অন্যদিকে অধ্যাপক আসিফ নজরুল হাসিনা সরকারের আমল থেকে সত্য বলতেন, খারাপকে খারাপ বলতেন, ভালোকে ভালো। হাসিনা সরকারের লুটপাটের ব্যাপারে কথা বলতেন, গণ অভ্যুত্থানে আন্দোলনে ছাত্রদের পাশে ছিলেন, সামনের কাতারে ছিলেন। হাসিনার সময়ে তিনি বিভিন্ন মামলার ও হয়রানির শিকার হন। বর্তমানে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। সম্প্রতি সাংবাদিক ইলিয়াস হোসেন অধ্যাপক আসিফ নজরুলের বিরুদ্ধে কিছু গুরুতর অভিযোগ তুলে ভিডিও পোস্ট করেন।
3 তারিখ রাতে আসিফ নজরুলের সাথে ডিজিএফআই কার্যালয়ের পাশের একটি ভবনে আসিফ নজরুলের ঘনিষ্ঠ বন্ধু major general Hamid, lieutenant general Mujib এবং মেজর জেনারেল ফেরদৌস সেলিমের একটি গোপন বৈঠক হয়, যেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থার ১৬ জন কর্মকর্তা উপস্থিত ছিলেন। মূলত ৫ তারিখ শেখ হাসিনা পদত্যাগ করার পর করণীয় নির্ধারণ করতেই ওই বৈঠক অনুষ্ঠিত হয়। দীর্ঘ এই বৈঠক শেষে মোট ৩টি বিকল্প নির্ধারণ করা হয়। প্রথমটি জরুরি অবস্থা জারি করে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দেয়া, দ্বিতীয়টি আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন। অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে যেন ভারতীয় বলয়ের লোকজন বেশি সংখ্যায় রাখা যায় সেটা নিশ্চিত করার ব্যাপারেও আলোচনা হয় বৈঠকে, এবং সেটা নিশ্চিত করতে আসিফ নজরুলের পেছনে সেনাবাহিনীর ওই অংশটির সর্বোচ্চ সাপোর্ট থাকারও নিশ্চয়তা দেওয়া হয়। মূলত আসিফ নজরুলকে সামনে রেখে সেনাবাহিনীর মাধ্যমেই দেশ চালানোর পরিকল্পনা করা হয়েছিল ৩ তারিখের ওই গোপন বৈঠকে। ৪ তারিখ তিন বাহিনী প্রধানের মধ্যে দফায় দফায় বৈঠক চলেছে। সেই বৈঠক থেকে সিদ্ধান্ত হয় ৫ তারিখ সকাল ৯টার মধ্যে শেখ হাসিনাকে চূড়ান্তভাবে পদত্যাগের বিষয়টি জানিয়ে দেওয়া হবে। এর পরপরই আসিফ নজরুলকে আবারও ক্যান্টনমেন্টে ডেকে আনা হয় এবং শেখ হাসিনার পদত্যাগের পর আওয়ামী নেতাকর্মীদেরকে যতটা সম্ভব নিরাপত্তা দেওয়া, বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে যতটা সম্ভব আগের কর্মকর্তাদেরকে রেখে দেয়া এবং বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো ধরনের পদক্ষেপ না নেওয়া সহ বেশ কিছু করণীয় ঠিক করে দেওয়া হয়। দীর্ঘ সেই আলোচনার কারণে ৪ তারিখ সারা রাত ক্যান্টনমেন্টে অবস্থান করেছেন আসিফ নজরুল। তাৎক্ষণিক আসিফ নজরুলের কাঁধে দুটি দায়িত্ব দেওয়া হয়: আর্মির প্রতি সকলের আস্থা তৈরি করা এবং হাসিনার পদত্যাগের পরপর ছাত্রদেরকে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে নিয়ে আসা। কথা মতো আসিফ নজরুল ৪ তারিখ রাত এবং ৫ তারিখ খুব সকালে ক্যান্টনমেন্টে বসেই ফেসবুকে তিনি দুটি পোস্ট করেন। পোস্টের প্রথমটি ৪ তারিখ রাতে সেনাবাহিনীকে প্যাট্রিয়ট সম্বোধন করে করা হয়, যেন সেনাবাহিনীর প্রতি ছাত্র জনতার আস্থা বেড়ে যায়, এবং পরেরটি সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা না চালানোর অনুরোধ করে পোস্ট করা হয়। দুপুর ১২টার আগে আসিফ নজরুলের করা হিন্দুদেরকে নিয়ে ওই পোস্টে প্রমাণ করে আসিফ নজরুল আগে থেকেই জানতেন কিছুক্ষণ পর আসলে কি ঘটতে যাচ্ছে।
আমরা এখন আর্মি চিফের সাথে একটা আলোচনায় আছি। আমি যতটুকু ওনার সাথে কথা বলেছি, আমার কাছে মনে হয়েছে, আশা করছি আপনাদের জন্য অনেক বড় সুসংবাদ আসছে।
বিজয়ের খবর আগেই জেনে যাওয়াটা সমস্যা না, কিন্তু সমস্যা হলো আসিফ নজরুল সবাইকে আন্দোলনের কেন্দ্রবিন্দু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে না বলে ক্যান্টনমেন্টের সুখবরের অপেক্ষায় থাকতে বলেন। মূলত আসিফ নজরুলের ফাঁদে পা দিয়ে ছাত্র জনতার জুলাই আগস্ট বিপ্লবের বিজয় হাতছাড়া হয়ে গিয়েছিল। ছাত্র নেতাদের সেনাপ্রধানের কাছে নাকি আসিফ নজরুল নাহিদ আসিফদেরকে সেনাপ্রধানের কাছে আসতে বলেন। নাহিদ আসিফ মাহফুজের সেনাপ্রধানের কাছে যাবার আগে আসিফ নজরুলের প্রধান উপদেষ্টা হবার বিষয়টি হয়ে যায়। সমন্বয়কেরা পৌঁছানোর পর সেনাপ্রধান তাদেরকে জানায় আসিফ নজরুল হচ্ছেন প্রধান উপদেষ্টা। কিন্তু ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা বানানোর দাবি করলে আসিফ নজরুল তাদেরকে জানায় ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হতে রাজি নন। কিন্তু ছাত্র নেতাদের সাথে ইউনূসের আগে থেকে যোগাযোগ ছিল, যে কারণে সেনাপ্রধানকে ছাত্ররা জানায় আমরা ডক্টর ইউনূসের সাথে একান্তে কথা বলতে চাই। ছাত্ররা ডক্টর ইউনূসকে ফোন করলে তিনি জানান প্রধান উপদেষ্টা হতে চান না, সেনাবাহিনী কিংবা আসিফ নজরুলের কাছে তিনি কখনো বার্তা তিনি দেননি। এরপর ছাত্রনেতাদের দাবির মুখে ইউনূসকে প্রধান উপদেষ্টা বানাতে বাধ্য হয় সেনাবাহিনী। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হলেও ক্ষমতার কেন্দ্রে থেকে যায় ভারত নিয়ন্ত্রিত ক্যান্টনমেন্টের মদতপুষ্ট আসিফ নজরুল, যাকে তারা সুনিপুণভাবে গেল এক যুগে তিলে তিলে তৈরি করেছেন। আসিফ নজরুল তার মন্ত্রণালয়ের বাইরেও সবখানে নিয়োগ থেকে বদলি বরখাস্তের একক ক্ষমতা ভোগ করতে থাকে। একদিকে সেনাবাহিনীর ছত্রছায়া আসিফ নজরুলের হাত ধরে ভারতীয় এজেন্টদেরকে গুরুত্বপূর্ণ সব পদে বসানো হচ্ছিল, অন্যদিকে চলছিল পুরো দেশ দখলের ভয়ঙ্কর ষড়যন্ত্র। কিন্তু ছাত্রদের চাপের মুখে আসিফ নজরুলের পরিবর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টা হওয়ার বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারেনি সেনাবাহিনীর ভারতপন্থী অংশটি।
তিনি দাবি করেন, আসিফ নজরুল ৫ই আগস্ট সমন্বয়কদের ছাড়াই ক্যান্টনমেন্টের সেনাবাহিনী প্রধানের সাথে মিটিং করেন আর প্রধান উপদেষ্টা পদটি বাগিয়ে নেয়ার ষড়যন্ত্র করেন। এই ভিডিওর পর সাধারণ জনগণের এক পক্ষ আসিফ নজরুলের পক্ষে চলে যায়। তারা ইলিয়াস হোসেনকে ভুয়া সাংবাদিক বলতে থাকে। তারা বলে, আসিফ নজরুল আন্দোলনের পর থেকেই ছাত্রদের পক্ষে ছিলেন, তিনি সবসময় স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন, তিনি কখনোই দেশবিরোধী কিছু করতে পারেন না। ইলিয়াস হোসাইন ভিডিওতে ভিউ পাওয়ার জন্য এসব বলছে। আরেক পক্ষ ইলিয়াস হোসেনের পক্ষে কথা বলে। তারা আসিফ নজরুলকে ইন্ডিয়ার দালাল বলে। তারা দাবি করে, ইলিয়াস হোসাইন ফ্যাসিস্ট হাসিনার আমলেই তার অনুসন্ধানী ভিডিওর মাধ্যমে প্রশাসনের একের পর এক দুর্নীতি প্রমাণসহ তুলে ধরেন। তিনি তার অনুসন্ধানী ভিডিওর মাধ্যমে বনজ কুমারের মামলা বাণিজ্য নিয়ে নোয়াখালীর নুসরাত হত্যায় ফাঁসিয়ে দেওয়া আসামিদের পক্ষে কথা বলেন। চট্টগ্রামের এসপি বাবুল আক্তারের পক্ষে কথা বলে বনজ কুমারকে কোণঠাসা করেন। এমন অনেক অনুসন্ধানী ভিডিও করে হাসিনার ঘুম হারাম করেন। তার যদি টাকা কামানোর ইচ্ছাই থাকতো, তিনি হাসিনার সাপোর্টে কথা বললেই কোটি কোটি টাকার মালিক হতে পারতেন। তিনি জীবনের ঝুঁকি নিয়ে দেশের পক্ষে কথা বলেছেন। তিনি যাকে দেশের শত্রু মনে করেছেন, সে পরে দেশের শত্রুই প্রমাণ হয়েছে। ইলিয়াস হোসেনের করা অভিযোগের জবাবে আসিফ নজরুল খুব টেকনিক্যালি এড়িয়ে গিয়েছেন, সেটা খুব ভালোভাবেই বোঝা যায়।
একটা ভিডিওতে নাকি দাবি করা হয়েছে 3-4 তারিখে রাতে আমি ক্যান্টনমেন্টে ছিলাম, আর্মি অফিসারদের সাথে নিয়ে ভারতের দালালদের নিয়ে আমি মিটিং করেছি।
আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনারও তো একটা সীমা থাকা উচিত। খুবই দুঃখ লাগে, অবাক লাগে, আজগুবি, ভিত্তিহীন, অকল্পনীয় সব তথ্য দিয়ে একজন আরেকজনের ভিতরে লেগে আছে। আমরা কোথায় পৌঁছাবো তাহলে? এই ভয়টা লাগে, নিজের জন্য ভয় লাগে না, মানে আবার কি আমাদের বেহাত হবে বিপ্লব, আবার কি বেহাত হবে গণ অভ্যুত্থান? আমাদের শত্রুদেরকে আমরা যথেষ্ট চিনাতে পেরেছি। কেন এখন কেউ কেউ বলার সাহস পায় সে ফ্যাসিস্টের যারা দোসর আছে যে তখন কি ভালো ছিলাম না, তখন কি ভালো ছিলাম না? কেন এখনও তারা জাস্টিফাই করার সাহস পায়? কেন তারা এখনও কোথাও কোথাও মিছিল করার সাহস পায়? কেন মাঝে মাঝে তারা দু একটা কথাও বলার সাহস পায়? আমাদের অনৈক্যের জন্য। আমি অনেক কিছুর আমাকে মানুষ বলে আপনার সঙ্গে এটা বলছে, উত্তর দেন, কিছু জিনিস উত্তর দিব, হয়তো আজকে রাতেই দিব। বাট আমরা কি আমাদের মধ্যে অন্তর্দ্বন্দ্বে আমাদের এনার্জি নষ্ট করব? আমি এই আন্দোলনের সময় রাস্তায় ছিলাম, বড় গলায় বলি না, বলি এটা সত্যি দেখেই বলি। রাখালদা অভিভাবকদের সমাবেশ বলল, 18 জুলাই আমি বলেছিলাম শেখ হাসিনার পদত্যাগ চাই। রাখালদাকে আবার একটু জিজ্ঞেস করলাম, বলেছিলাম আপনার মনে আছে? ওনা হ্যাঁ মনে আছে। কারণ তখন কোনো পত্রিকা পরের দিন লেখারও সাহস পায় নাই। 18 তারিখে বলেছিলাম, আবার ওনার কাছে শুনে নিলাম যে আমি বলেছিলাম যখন, আমার মনে হচ্ছিল পত্রিকাগুলো হয়তো খুব বড় করে জিনিসটা তুলবে, আমার নিউজ তো সাধারণত দেয়, কিন্তু পরের দিন পত্রিকাটা দেওয়ারও সাহস পায় নাই। এটার মানে এটা না যে পত্রিকা রোল রাখে না। এখানে শফিক অত্যন্ত কারেক্টলি বলেছে, আমাদের এই আন্দোলনে বিশেষ করে জুলাইয়ের শেষ সপ্তাহে, অগাস্টের প্রথম দিকে পত্রিকা যেই রোল রেখেছে মেইন স্ট্রিম পত্রিকা, এটা আমাদের সবার শ্রদ্ধার সাথে স্মরণ রাখা উচিত। আমাদের অনেক অভিযোগ ছিল পত্রিকা ঠিকমতো রোল পালন করছে না, কিন্তু সবচেয়ে ক্রুশিয়াল সময় করেছে যে সেটা প্রমাণ দেখেন। 5 অগাস্টের আগে নাহিদ, আসিফ তারা ফেসবুকে কোন পত্রিকার রিপোর্টকে সবচেয়ে বেশি কোট করতো? আপনারা খুলে দেখেন, খুলে দেখেন কোন পত্রিকা, ঠিক আছে, কেন করেছে। এখন আমি যদি একটা পত্রিকার বিরুদ্ধে উঠে পড়ে লাগি, আমি কি তার এই জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানের রোল দেখব না? আমি 15 বছরের রোল দেখব না? অবশ্যই আমার প্রতিবাদের ভাষা থাকবে, অবশ্যই আমি প্রতিবাদ করব। কোনো পত্রিকায় কোনো কিছু পছন্দ না হলে অবশ্যই বলবো, বস্তুনিষ্ঠভাবে বলবো, প্রতিবাদ করব। কিন্তু তাকে তো আমি জুলাই গণ অভ্যুত্থানের শত্রু বানাতে পারি না, যেখানে সবচেয়ে বেশি তার নিউজ আমি কোট করেছি। চ্যালেঞ্জ করলাম আপনাদেরকে, আপনারা খুলে দেখেন এই আন্দোলনে যারা বড় বড় নেতা ছিল সবচেয়ে বেশি কার লেখা কোট করেছে, কোন পত্রিকার লেখা কোট করেছে। আমাদের মধ্যে মতভেদ থাকবে, আমরা একজন একজনের কাজের সমালোচনা করব, মিথ্যা কথা কেন বলবো? আমি ডিটেইল বলবো, শুধু আপনাদের একটা কথা বলে রাখি। একটা ভিডিওতে নাকি দাবি করা হয়েছে 3-4 তারিখে রাতে আমি ক্যান্টনমেন্টে ছিলাম, আর্মি অফিসারদের সাথে নিয়ে ভারতের দালালদের নিয়ে আমি মিটিং করেছি।
আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনারও তো একটা সীমা থাকা উচিত। 3 তারিখে মাহবুব মোর্শেদদের সাথে শহীদ মিনারে সমাবেশ করার পর রাত 9টা পর্যন্ত ছিলাম, বাসায় গিয়েছিলাম। তারপরে অধ্যাপক মোস্তফা মামুন ঢাকা ইউনিভার্সিটি ফুলার রোডের 19 নম্বর বিল্ডিংয়ে দোতলা ডান দিকে থাকেন, তার বাসায় রাত্রে থেকেছি। শুনেছি আমাকে মেরে ফেলবে অথবা গ্রেফতার করবে। 4 তারিখের রাতে সন্ধ্যার পরে অনলাইন অ্যাক্টিভিস্ট যারা ছিল তাদের সাথে একটা প্রোগ্রামে অংশ নেই, সেটার অডিও আপনারা অনেকে শুনেছেন, যেখানে আমি বলছিলাম আমাদেরকে মেরে ফেলতে পারে, আমাদেরকে সবাই বলছে পালিয়ে যেতে। রাতে 9টা 9:30 10টা পর্যন্ত। তারপর আবার ওই মোস্তফা মামুন বললাম না, নাম উল্লেখ করে বললাম, ট্রিপল ই টিচার প্রফেসর, আবার তার বাসায় ছিলাম। এখন বলেন আপনি, সব কিছু তো সীমা আছে। এখন আমারে যদি বলে আসিফ নজরুল আসলে চোখ হলো 5টা, এরকম প্রতিবাদ করে মানুষ, ভাই আমার চোখ 5টা কেন? সব কিছু তো সীমা আছে একটা। মানে তখন আমাকে যখন কেউ বলে ভাই এটা আপনি একটু ক্লিয়ার করেন, কি ক্লিয়ার করব? এখন যদি আমি বলি রাশেদ আমার ধারণা তুমি আসলে মেয়ে, ওকে প্রতিবাদ করবো, বলে স্যার আপনি পাগল নাকি, কি বলেন এগুলি কথা। আমি যদি রাখালদাকে বলি রাখালদা আমি একটা জায়গায় শুনলাম আপনার বয়স আসলে 12, আচ্ছা বলেন, মানে আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও মানুষ প্রতিবাদ করবে, আজগুবিতার তো সীমা থাকা দরকার। এটা ব্যক্তিগত আমার কাছে বললাম, শুধু কি আমার ক্ষেত্রে, কার ক্ষেত্রে হচ্ছে না বলেন? আমাদের শফিকের ক্ষেত্রে কম হচ্ছে? এরকম একটা মানুষ এই রকম ভূমিকা রেখেছে, আপনারা কি শুনছেন? আপনারা ওর থেকে 10%ও শোনেন নাই, তারে বলে গণশত্রু। সব কিছু সীমা থাকা দরকার।
তিনি নিজেকে সত্য প্রমাণ করতে হলে ইলিয়াস হোসেনের প্রত্যেক কথার জবাব দিতে হবে। আর তিনি যদি জনগণের পক্ষেই থাকেন তাহলে কেন জনগণের বিরুদ্ধে গিয়ে ইন্ডিয়াতে ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হলো? আওয়ামী লীগের নেতারা দেশে থাকতে তাদের ধরেও কেন ছেড়ে দেওয়া হলো? কারাগারে কেন গ্রেফতারকৃত মন্ত্রী আমলারা ভিআইপি সুবিধা পাচ্ছে? জনগণ মুন্নি সাহাকে ধরিয়ে দেওয়ার পরও কেন তাকে ছেড়ে দেওয়া হলো? সেনাবাহিনীকে মাঠে নামানোর পরও তাদের কেন কঠোর হওয়ার ক্ষমতা দেয়া হলো না? উপদেষ্টা পরিষদে বিতর্কিত লোক কেন নিয়োগ দেয়া হলো? এসব প্রশ্ন সাধারণ মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। আসিফ নজরুলের উচিত এইসব প্রশ্নের যৌক্তিক উত্তর দেয়া, কারণ হাজার শহীদের রক্তের উপর হেঁটে এই পদে বসেছেন তিনি। পদটা ওনার পৈতৃক সম্পত্তি না। তারা যেহেতু দাবি করেন তারা জনগণের সরকার, তাই তাদের প্রতিটা পদক্ষেপের জবাব দিতে হবে। জনগণ না চাইলে সেই পদক্ষেপ বাদ দিতে হবে। দর্শক, আপনার গঠনমূলক কমেন্ট করুন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন।